হ্যাঁ, কি অবস্থা সবার? সো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে আপনি নিজে নিজে লিচেনস্টাইনে জবের জন্য অ্যাপ্লাই করবেন। সো জবের জন্য অ্যাপ্লাই করার প্রসেস দেখানোর পূর্বে আপনাদের একটা বিষয় বোঝানো উচিত, সেটা হচ্ছে যে আপনাকে কতগুলো ধাপ পার করতে হবে এটা করার জন্য। সো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে লিচেনস্টাইনের যে কোনো কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করতে হবে। কোম্পানি যদি আপনাকে আপনার সিভি অ্যান্ড কভার লেটার সব কিছু দেখে এবং দেখে তারা ভালোভাবে রিসার্চ করে, রিসার্চ করার পরে যদি দেখে যে না, আপনি এই জবটার জন্য মানে যোগ্য, তাহলে কিন্তু তারা আপনাকে ওই জবের জন্য হায়ার করবে। আর হায়ার করার জন্য তারা আপনাকে একটা অফার লেটার প্রদান করবে। শুধু অফার লেটার প্রদান করলেই হবে না, তারা আপনার নামে তাদের মিনিস্ট্রির কাছে, মানে তাদের ইমিগ্রেশন অফ অ্যাফেয়ার্স, সেখানে আপনার জন্য একটা অ্যাপ্লাই করবে, যে মানে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবে। আপনাকে তারা সেখানে নিবে কাজ করার জন্য, এরকম একটা প্রমাণপত্র যেটাকে বলা হয় ওয়ার্ক পারমিট, এটার জন্য অ্যাপ্লাই করবে। এটার জন্য অ্যাপ্লাই করার পরে যখন সরকার আপনাকে সেখানে কাজের জন্য অনুমতি দিয়ে দেবে, তখন ওই কোম্পানির মালিক ওই দুইটা ফাইল, মানে ওই দুইটা পেপার আপনার কাছে পাঠিয়ে দেবে। সেটা হচ্ছে জবের অফার লেটার অ্যান্ড আরেকটা হচ্ছে ওই ওয়ার্ক পারমিট, যেটা ওই সরকারের কাছ থেকে সে মানে আপনার নামে অ্যাপ্লাই করে এনেছে। সো এই দুইটা পেপার আপনার কাছে যখন পাঠিয়ে দেবে, তখন বাদবাকি সকল কাগজপত্র কিন্তু আপনার কাছে থাকবে। সেটা হচ্ছে পাসপোর্ট অ্যান্ড আপনার পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার যদি শিক্ষাগত যোগ্যতার সনদ থাকে বা কোম্পানি যদি দেখতে চায় তাহলে শিক্ষাগত যোগ্যতার সনদ, তারপরে লাগবে হচ্ছে আপনার পূর্বের কাজের অভিজ্ঞতার সনদ, তারপরে লাগবে হচ্ছে আপনার মাত্র 1 লক্ষ অথবা 50-60 হাজার টাকার ব্যাংক স্টেটমেন্ট, যদি এটার প্রয়োজন হয় তাহলে এটা। আর হচ্ছে ভিসা ফর্ম, যেটা আপনি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। আরেকটা হচ্ছে যে ভিসার অ্যাপ্লিকেশন ফি। এই যে এই টোটাল সব কিছু মানে একসাথে করে আপনি একটা ফাইল বানাবেন। আর ওই যে ওয়ার্ক পারমিট অথবা অফার লেটার আপনি সেখান থেকে আনছেন, ওই অফার লেটার এবং ওয়ার্ক পারমিট এই দুইটা ওই ফাইলের সাথে অ্যাড করবেন। তারপরে সবগুলো নিয়ে একটা ফাইল বানিয়ে আপনি লিচেনস্টাইনের অ্যাম্বাসি আছে, বাংলাদেশে লিচেনস্টাইনের কোনো অ্যাম্বাসি নেই, এটার কাজ করে হচ্ছে নেদারল্যান্ডস। সো আপনি নেদারল্যান্ডসের অ্যাম্বাসির কাছে আপনার এই টোটাল ফাইল জমা দিবেন, দেন তারা এটা জাস্টিফাই করবে। যদি দেখে যে না, আপনার সব কাগজপত্র ঠিকঠাক আছে, তারা আপনার পাসপোর্টের ভিসার স্টিকার দিয়ে দেবে। সো এইটাই হচ্ছে মূল প্রসেস। যারা এই প্রসেস বুঝবেন না বা এই প্রসেস সম্পর্কে জানবেন না, তারা আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাদের বিস্তারিতভাবে প্রসেস বুঝিয়ে দেবো। সো এই প্রসেস যারা বুঝবেন না এবং আপনারা নিজে নিজে অ্যাপ্লাইও করতে পারবেন না, তারা দয়া করে এইভাবে ট্রাই করবেন না, কারণ আপনারা যারা অ্যাপ্লাই করতে পারবেন না তারা কি করে সকল প্রসেস কমপ্লিট করবেন। সো কীভাবে সর্বপ্রথম ধাপ যেটা জবের জন্য অ্যাপ্লাই করা এবং জব খুঁজে পাওয়া, এটা কীভাবে করবেন আমি আজকে আপনাদেরকে এইটাই পুরো লাইভ প্রসেসের মাধ্যমে দেখিয়ে দেবো যে আপনি কি করে কোনো দালাল বা এজেন্সি ছাড়াই নিজে নিজে জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর আরেকটা কথা হচ্ছে, আপনার যদি অ্যাকচুয়াল স্কিল অ্যান্ড অ্যাকচুয়াল কাজের এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা থাকে, তাহলে কিন্তু আপনি অবশ্যই কাজ পাবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে একটা লং প্রসেস, আপনাকে ধৈর্য নিয়ে অ্যাপ্লাই করতে হবে, মানে একটা দুইটা তিনটা পাঁচটা কোম্পানিতে অ্যাপ্লাই করে যেতেই হবে যতদিন পর্যন্ত না আপনি ওয়ার্ক পারমিট বা অফার লেটার না পান, ঠিক আছে। সো যাদের কাছে লং সময় আছে এবং যারা নিজে নিজে মানে করতে চান তারা এই ভিডিওটা দেখতে থাকেন। সো চলেন এবার আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা জবের জন্য অ্যাপ্লাই করবেন।
সো জবের জন্য অ্যাপ্লাই করতে হলে আপনাদের চলে আসতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর আপনারা সার্চ করবেন ঠিক আছে? indeed.com লিখে সার্চ করার পরে এই যে দেখেন ইনডিড লেখা আছে। সো এই ইনডিড লেখার পরে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পরে দেখেন একটা ওয়েবসাইট চলে আসছে, ইনডিড জব সার্চ। এখানে ক্লিক করে দেবেন। এই ওয়েবসাইটে যাওয়ার পরে দেখবেন এখানে দুইটা অপশন পাবেন। একটা হচ্ছে আপনার জবের টাইটেল, আপনি কি জব খুঁজতেছেন, এবং পরেরটা হচ্ছে লোকেশন, আপনি কোথায় জব খুঁজতেছেন, ঠিক আছে? সো এখানে দেখেন জব টাইটেল আমি দেখি ওয়েটার দিয়ে দিই, আমি ওয়েটারের জন্য অ্যাপ্লাই করব, AITER, ওয়েটারের জন্য যদি কোনো জব অ্যাভেলেবেল থাকে। আর আমি লোকেশন দিয়ে দিচ্ছি লিচেনস্টাইন। তো যেহেতু আমরা এই ভিডিওটা লিচেনস্টাইন নিয়ে করতেছি, সো তারপর আপনারা সার্চ অপশনে ক্লিক করে দেবেন। সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে এই যে জব চলে আসছে, কিন্তু অনেকগুলো জব চলে আসছে। এই যে একটা জব চলে আসছে, ওয়েটার, যা জাইসি ক্র্যাব নামের একটা কোম্পানি, ঠিক আছে? এই কোম্পানিটা হায়ার করবে। আর আপনার এইখানে দেখেন যদি জবে ক্লিক করেন তাহলে এখান থেকে প্রচুর জব চলে আসছে। এই যে দেখেন জব আর জব, সব কিন্তু ওয়েটার রিলেটেড জব। আপনি আরো স্পেসিফিকভাবেও কিন্তু সার্চ করতে পারবেন, যে কোনো ওয়্যার হাউস, তারপরে আরো ড্রাইভিং রিলেটেড যত জব আছে সব কিছুর জন্য সার্চ করতে পারবেন। সো আমরা যেহেতু দেখানোর জন্য ভিডিওটা করতেছি, তাই আপনাদেরকে আমি একটা দেখিয়ে দেবো, ঠিক আছে? তারপরে বাদ বাকি প্রসেস আপনারা এই একটা অনুযায়ী করবেন, মানে এটা যেভাবে করছি আপনারা ঠিক একইভাবে করবেন। সেখানে এই যে ওয়েটার, এই জবটা ক্লিক করে দিলাম, দেখেন এখানে বিস্তারিত চলে আসছে। এখানে আপনার এই যে কানেক্টরের নাম দেওয়া আছে, তারপরে জব টাইপ, জবটা কি হবে, জবটা হবে এই যে জবের ফুল ডেসক্রিপশন দেওয়া আছে। জবটা হবে হচ্ছে আপনার পার্ট টাইম অথবা ফুল টাইমও আছে, বাট আমি এটা যেটা ক্লিক করছি এটা হচ্ছে পার্ট টাইম জব। সো জবের বিস্তারিত কিন্তু দেখেন দেওয়া আছে। আপনাকে তারা প্রতি ঘন্টায় পে করবে $7, ঠিক আছে? $2 থেকে $7 পে করবে প্রতি ঘন্টায়। সো যেহেতু এটা পার্ট টাইম জব, মানে এটা ফুল টাইম না, পার্ট টাইম জব, তাই আপনাকে $7 পে করবে প্রতি ঘন্টায়। মনে হয় আপনার 2 থেকে 3 ঘন্টা মানে কাজ করতে হবে, এমনই হতে পারে সম্ভবত। লোকেশন হচ্ছে ইন পার্সন, আপনার লোকেশন যেটা আছে, যেমন আপনার এখন বাংলাদেশ, সো আপনি বাংলাদেশ থেকেও এটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ইন পার্সন বলতে পার্সনের লোকেশন, মানে আপনার লোকেশন, এটা হলেই অ্যাভেলেবল। ওয়ার্ক, আপনি যদি এখন এই জবের জন্য অ্যাপ্লাই করতে চান, তাহলে এই জবের জন্য অ্যাপ্লাই করতে হলে আপনাকে এই যে অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। আর এখানে আমি যেহেতু আপনাকে দেখাচ্ছি, সো আমি অ্যাপ্লাই করবো না, আপনাকে আরও কয়েকটা জব দেখাই। নিচে একটা দেখেন এই যে সার্ভার, ওয়েটার অ্যান্ড ওয়েটার্স, মহিলারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এই জবটাও কিন্তু আপনার পার্ট টাইম জব। এখানে দেখেন প্রায় $2 থেকে $3 আপনাকে বেতন দেবে। এগুলো হচ্ছে ছোট ছোট জব, পার্ট টাইম, আমরা ফুল টাইম জব খুঁজি। সো ফুল টাইম জব খোঁজার জন্য এই যে একটা জব পাইছি, এটা হচ্ছে আপনার পার্ট টাইম অথবা ফুল টাইম দোনোটাই আছে। আপনাকে প্রতি ঘন্টায় কিন্তু তারা $18 পে করবে, ঠিক আছে? সো এটা $18 পে করবে প্রতি ঘন্টায়। এখানে আপনি জবের টাইটেল দেখতে পাচ্ছেন, আপনার কি কি থাকতে হবে, ঠিক আছে? এই যে ওয়েটার হিসেবে আপনার কি কি থাকতে হবে, আপনার কি কি এক্সপিরিয়েন্স থাকতে হবে, বিস্তারিত তারা এই যে এখানে বলে দিছে। এই যে এক্সপিরিয়েন্স, তারপরে যা যা থাকতে হবে যে বিস্তারিত তারা বলে দিছে এখানে, ঠিক আছে? সো বিস্তারিত কিন্তু বলে দিছে।
তারপরে আপনি যদি এই জবের জন্য অ্যাপ্লাই করতে চান তাহলে কিন্তু আপনি এই যে অ্যাপ্লাই নাও এই বাটনে ক্লিক করবেন, তারপরে কিন্তু আপনার সিভি অ্যান্ড কভার লেটার বা সব কিছু এখানে সাবমিট করবেন। অথবা আপনি কিন্তু এখানে যদি কোম্পানির ইমেল থাকে, ইমেল দেওয়া থাকে, সম্ভবত এখানে ইমেল দেওয়া নাই, বাট এখানে যদি কোম্পানির ইমেল দেওয়া থাকতো তাহলে কিন্তু আপনি ওইখানে অ্যাপ্লাই করতে পারতেন, আপনার ওই ইমেলে আপনার সিভি অ্যান্ড কভার লেটার পাঠাতে পারতেন। সো যেহেতু ইমেল দেওয়া নাই তাহলে আপনারা এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে অ্যাপ্লাই করবেন। আর অ্যাপ্লাই করার সময় হয়তো আপনাদের এই ইনডিড জবে লগ ইন করতে হতে পারে, আর এই লগ ইনটা বাংলাদেশি লোকের জন্য অ্যাভেলেবল না, এই জন্য আপনারা নাম্বারটা স্কিপ করবেন, ইমেল দিয়ে লগ ইন করবেন, ঠিক আছে? সো ভিডিওটা এই পর্যন্তই। আর যারা বলেন যে ভাই এইভাবে সম্ভব না, ভুয়া, তাদের জন্য একটা কথা হচ্ছে যে অ্যাকচুয়াল যারা স্কিলেড পারসন, যারা কাজ জানে, তারা যদি অ্যাপ্লাই করে তাইলে তারা কিন্তু অবশ্যই পাবে। আপনাকে কোম্পানিকে কাজের ভিডিও পাঠাতে হবে, ইউনিক কাজ, যেটা আপনার কোম্পানির মানে এইচআর ম্যানেজারের দেখলেই পছন্দ হবে যে না, সে যাতে আপনাকে নেওয়ার জন্য কনভিন্স হয় এবং সে যাতে মনে মনে ভাবে যে না, ওকে হায়ার করা যেতে পারে। এই related CV and cover letter এবং বিস্তারিত আপনাকে আপলোড দিতে হবে, ঠিক আছে? সো যারা সিভি প্রফেশনালভাবে লিখতে এবং কভার লেটার লিখতে পারেন না, তারা আমাকে মেসেজ করতে পারেন ইনস্টাগ্রামে। আমরা আমাদের টিম আপনাকে কভার লেটার অ্যান্ড সিভি লিখে দিতে পারবে প্রফেশনালভাবে, যেটা থ্রুতে আপনারা বিভিন্ন দেশের জবের জন্য অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? ভিডিওটা এই পর্যন্তই, Like, subscribe.